একাকিত্ব, বদ্ধতা এবং এই মিথ্যে কথার শহর থেকে যদি একটু সময় নিয়ে বের হয়ে যেয়ে আপনার জীবনের সবচেয়ে বড় যে সত্য, আপনার প্রিয় মানুষ, তাকে নিয়ে সুন্দর কিছু সময় কাটাতে পারেন, সেটাই হবে আপনার জীবনের সেরা সময়। আর আমি চাই সবসময় আমার প্রিয় মানুষটার সাথে সেরা সময়গুলো কাটাতে। দিন শেষে জীবনে কি পেলাম, কি পেলাম না, এসবের হিসাব থেকে একটু বেরিয়ে যদি আসা যায়, তাহলেই দেখবেন জীবনটা অনেক সুন্দর। আর এই হিসাব থেকে বের হতেই আমরা দুজন আমাদের সুন্দর সময়গুলো কাটানোর জন্য ডিসিশন নিয়ে ফেলেছি, আমরা এবার সেন্ট মার্টিন দ্বীপ যাব। আসসালামু আলাইকুম, আমরা ফুডিমেট চলে এসেছি আমাদের সেন্ট মার্টিন ট্রিপের প্রথম দিনের গল্প নিয়ে। দিগন্ত জোড়াজুড়ি নীল জলরাশি দেখার শখ সে অনেক আগে থেকেই। তাই সেন্ট মার্টিন নিয়ে দোটানায় থাকার পরে যখন দেখলাম শিপ চলছে এবং সেন্ট মার্টিন দ্বীপ খুলে দেওয়া হয়েছে, তখন আমরা দেরি না করে রুহি ট্যুরিজম থেকে দুটা শিপ টিকিট বুক করে ফেলি। জোয়ার ভাটাজনিত সমস্যা থাকার কারণে আমাদের শিপটা সেদিন ছাড়ার কথা ছিল সকাল সাতটায়। তাই আমরা তার আগের দিনই কক্সবাজার পৌঁছে যাই, যেন আমরা যেয়ে শিপটা খুব আরাম করে ধরতে পারি। আমরা ঠিকমতো ঘাটে এসে পৌঁছালেও শিপ ছাড়ে অনেক দেরিতে, কারণ সেদিন একটা দুর্ঘটনা ঘটে রাস্তায়, যার কারণে অনেক যাত্রী আটকে থাকে। তাই আমাদের শিপ ছাড়তে ছাড়তে নয়টা বাজিয়ে দেয়। কিন্তু আমরা অনেক ভোরবেলা অন্ধকারে বের হয়ে গিয়েছিলাম এবং শিপ ঘাটে এসে আমরা নাস্তা করি। এবার শিপ ছেড়েছে নুনিয়াছড়া ঘাট থেকে, যেহেতু ইনানি ঘাটে একটু সমস্যা ছিল এই জন্য শিপ এই ঘাট থেকে ছেড়েছে। আমরা টিকিট কেটেছিলাম এমভি বারোয়ালিয়া শিপের প্যানোরামা বিজনেস ক্লাসে। এর পার পার্সন টিকিট মূল্য ছিল আটাইশশো টাকা করে। আমাদের শিপ কক্সবাজার থেকে নয়টার সময় ছাড়ে এবং আমরা সেন্ট মার্টিনে যেয়ে পৌঁছি সাড়ে তিনটার সময়। সেখানে পৌঁছানোর পরে আমরা আড়াইশো টাকা দিয়ে আমাদের রিসর্ট পর্যন্ত একটা অটো নিয়ে নিই। আমরা এবার সেন্ট মার্টিনের প্রথম দিন থাকবো দ্বীপান্তর বিচ রিসোর্টে। এই দ্বীপান্তর বিচ রিসোর্টটি হচ্ছে সেন্ট মার্টিনের প্রথম ইকো রিসোর্ট, যেটা একদম সি ভিউ। আর আমার এই রিসোর্টে অরণ্য রুমটাতে থাকার ইচ্ছা ছিল বহুদিন আগে থেকেই, তাই এটা আমি অনেক আগেই বুক করেছি। সাত হাজার টাকা পার নাইট পড়েছে, আর এটার সাথে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আমরা যাওয়ার পর পরে আমাদেরকে একটা welcome drink দেয়, যেটা থাকে একটা লেমনেড, বেশ রিফ্রেশিং ছিল। আর আমরা রিসর্টে আসার আগের দিন মানে কক্সবাজার থেকেই আমরা লাঞ্চের অর্ডার করে ফেলি এখানে। আমরা আসার পরপরই আমাদের লাঞ্চ সেরে নিই এবং লাঞ্চের পর আমরা বিচে নেমে একটু সমুদ্র স্নান করে ফেলি। সমুদ্র স্নানের সাথে সাথে দেখি সূর্যাস্ত। পশ্চিম বিচ থেকে সূর্যাস্তটা খুব সুন্দর, আর এই রিসর্ট থেকে তো আরও বেশি ভালো লাগে। তাই আপনারা চেষ্টা করবেন যদি নিরিবিলি থাকতে চান সেন্ট মার্টিনে এসে পশ্চিম বিচের যে কোনো রিসর্টে থাকার, তাহলে সূর্যাস্তটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর পশ্চিম বিচের সমুদ্রটাও বেশ সুন্দর, যেটা খুব মনোমুগ্ধকর এবং খুব ভালো লাগে। ক্যালেন্ডার থেকে আমরা বেছে নিয়েছিলাম ভরা পূর্ণিমা সময়টা। আমরা চেয়েছিলাম এই ভরা পূর্ণিমাতে সেন্ট মার্টিনে কাটাবো। ভরা পূর্ণিমাতে সেন্ট মার্টিনের সৌন্দর্য যেন বহুগুণ বেড়ে যায়, সত্যি যাকে ভয়ঙ্কর সৌন্দর্য বলে। এত বেশি সুন্দর সমুদ্র কখনোই হয়তো দেখিনি। আর সাথে যেহেতু প্রিয় মানুষটা আছে, সাথে সমুদ্রের সৌন্দর্যকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে। ভরা পূর্ণিমার সাথে সমুদ্র উপভোগ করতে করতেই আজকে শেষ করছি আমাদের সেন্ট মার্টিন ট্রিপের ফার্স্ট ডে। ইনশাল্লাহ নেক্সট পার্টে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুডিমেটের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।